কত লোক, এই প্লেসটা তোলো, এই প্লেসগুলো এত ভিড়ভাট্টা।
লাইন ছাড়া কেউ তো ভোগ দেওয়া হবে না, আপনারা ওইখানটা গেঞ্জাম করুন না, লাইন দিয়ে সবাই ভোগ নিয়ে যান।
এই যে এখানে ভোগ দেওয়া হচ্ছে।
ফোনটা আমাকে দে, আমি ভিডিওটা
ভোগের কুপন আমাদের কমিটি টেন্ডার উপরে পাওয়া যাচ্ছে, আপনাদের কুপন লাগলে কমিটি টেন্ডার উপরে এসে নিয়ে যান।
আয় বাবু আয়। কি লম্বা পান্তা ভাত খাই লাগছে, লাগছে পান্তা ভাত খাইয়ে লাগছে। আড়া লম্বা ভিড়। ও বেচাতা Nikhil। হ্যাঁ
একটা শর্ট একটা লং, একটা শর্ট হয়ে গেছে আবার।
তো ওইটাই মারবে, একটা লং ভিডিও ছাড়বে, একটা শর্ট ভিডিও ছাড়বা। যেখানটা জিলিপি তুলবে কি ওখানে মানুষের ভিড় না তুলে। দেখো সব প্রসাদ খাওয়ার জন্য লাইন দিয়েছে, দেখো পুরো লম্বা লাইন। ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য কত বড় লাইন দিয়েছে দেখুন। হ্যাঁ, বজরংবলির ভোগ খাওয়ার জন্য এত বড় লাইন লেগেছে এটা। ভালো করে দেখুন।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, তোমরা আবার পিছনের দিকে যাও, পিছনের লাইনটা যাও।
বাবা এখনো শেষ হয়নি, কত লম্বা লাইন, তোকেও তুলেনি। এ কত লম্বা লাইন দেখো ওই পর্যন্ত। খতম।